পশ্চিমবঙ্গের মানুষ শান্তিকামী, এ রাজ্যে ভেদাভেদের কোনো জায়গা নেই। মুর্শিদাবাদ কাণ্ডে বিজেপি ইচ্ছাকৃতভাবে অশান্তি পাকানোর চেষ্টা করছে, এমনই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং আশ্বাস দিয়েছেন পশ্চিমবঙ্গে ওয়াকফ আইন কার্যকর হবে না। ইতিমধ্যেই এই কালা ওয়াকফ আইনের বিরোধিতায় পশ্চিমবঙ্গে বিধানসভায় কেন্দ্রের বিরুদ্ধে রিজলিউশন আনা হয়েছে, যা আগামী দিনে আরো বৃহত্তর আকার নেবে। একই সঙ্গে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু মানুষদের কাছে ব্রাত্যর আবেদন, সবাই শান্তিতে থাকুন, কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না।
বিধানসভায় আমরা এই ওয়াকফ বিলের বিরুদ্ধে, কেন্দ্রীয় যে বিল, তার বিরুদ্ধে আমরা বিধানসভায় প্রস্তাব পাশ করেছি। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই বিল এখানে লাগু হবে না। ফলে আন্দোলন হতেই পারে, কিন্তু শান্তিপূর্ণভাবে হোক। একটা ভয়ের পরিস্থিতি বিজেপি তৈরি করতে চাইছে রাজ্যে, কিন্তু এটা বিশৃঙ্খল করতে চাইছে, বাংলাকে অস্থির করতে চায় এরা। কিন্তু পরিস্থিতি অচিরেই, আমি গভীরভাবে বিশ্বাস করি, খুব দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। ডিজি স্বয়ং মুর্শিদাবাদে গেছে।
এদিকে রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস বলেছেন, কেন্দ্রে এমন একটি রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে, তারা সাম্প্রদায়িক শক্তিকে মাথা চাড়া দিতে সাহায্য করছে। মুর্শিদাবাদ সহ দেশের বিভিন্ন প্রান্তে যে সাম্প্রদায়িক হিংসা অশান্তি ছড়াচ্ছে, তার জন্য সরাসরি দায়ী বিজেপি এবং তাদের নেতারা। তার আরো মন্তব্য, বর্তমানে সংবিধান এবং গণতন্ত্র বিপন্ন রয়েছে।
একটি রাজনৈতিক দল যারা যে কেন্দ্রের ক্ষমতায় রয়েছে, তারা আজকে সাম্প্রদায়িক রাজনীতির মধ্যে দিয়ে দেশকে ভাগাভাগি রাজনীতি করছেন, দেশকে ভাগ করতে চাইছেন। এবং যত ঘটনা দেখছেন, এই ঘটনার মূলেই হচ্ছে শাসক দল বিজেপি, তারাই এই সমস্ত ঘটনার সঙ্গে যুক্ত।